নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তনুশ্রী, আপনারা দেখছেন তনুশ্রী রান্নাঘর। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ফ্রুটির রেসিপি। আমরা সাধারণত সবসময় দোকান থেকে ম্যাঙ্গো ফ্রুটি কিনে থাকি, আর এই ম্যাঙ্গো ফ্রুটির দাম কিন্তু অনেকটাই বেশি পড়ে দোকান থেকে যখন আমরা কিনে খাই। তো বাড়িতে যদি আমরা খুব সহজেই ম্যাঙ্গো ফ্রুটিটা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। ম্যাঙ্গো ফ্রুটি মানে ছোট থেকে বড় সকলেই কিন্তু আমরা খেতে ভালোবাসি, বিশেষ করে বাচ্চারা তো ম্যাঙ্গো ফ্রুটি মানে খেতে ভীষণই ভালোবাসে। তো এইভাবে যদি বাড়িতে মানে কোনো কেমিক্যাল ছাড়া খুব সহজেই একদম পুরো হাইজেনিকভাবে মানে হেলদিভাবে যদি আমরা বাড়িতে বানিয়ে রেখে দিতে পারি অনেকটা স্টোর করে, তো বাচ্চারা যখনই চাইবে তখনই খেতে পারবে। শুধু বাচ্চা কেন বলবো, বড়রাও মানে খুবই ভালো লাগবে এটা খেতে। গরমে এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, মানে এই গরমে যে কোনো ঠান্ডা খেতে কিন্তু আমাদের সকলেরই ভীষণই ভালো লাগছে, মানে সবসময় মনে হচ্ছে যেন ঠান্ডা খাই। তো সবথেকে ঠান্ডার মধ্যে মানে ম্যাঙ্গো ফ্রুটিটাই হচ্ছে সবথেকে হেলদি। আর বাড়িতে যেহেতু এখন সকলের বাড়িতেই কম বেশি মানে পাকা আম রয়েছে, আর বাজারেও কিন্তু মানে পাকা আম খুব অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে কম দামে। তো আর অল্প খরচে মাত্র শুধু একটি আম দিয়ে আমরা বাড়িতে খুব সহজেই ম্যাঙ্গো ফ্রুটিটা বানিয়ে নিতে পারবো। আজকের ভিডিওটা দেখার পর আপনারা কিন্তু আর দোকান থেকে আশা করি কিনে খাবেন না, এইভাবে বাড়িতে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি ম্যাঙ্গো ফ্রুটি। বন্ধুরা, ম্যাঙ্গো ফ্রুটি বানানোর জন্য দেখুন এখানে আমি পাকা আর কাঁচা দুরকম আম নিয়ে নিয়েছি। তো আমি বলেছিলাম প্রথমে যে একটা আম দিয়ে কিন্তু ম্যাঙ্গো ফ্রুটিটা আমি বানাবো। তো আপনারা একটা আম দিয়েও বানাতে পারেন। আমি যেহেতু একটু বেশি পরিমাণে বানিয়ে এটাকে স্টোর করে রাখবো, সেই জন্য আমি এখানে দুটো আম নিয়েছি। আপনারা যে পরিমাণে বানাতে চাইছেন সেরকম অনুযায়ী আম নিয়ে নেবেন। আপনারা একটা আম দিয়েও বানিয়ে নিতে পারেন, আবার দুটো তিনটে যেরকমভাবে। এটাকে কিন্তু ফ্রিজে স্টোর করে অনেক দিন পর্যন্ত রাখা যাবে। তো যখনই মন চাইবে ঠান্ডা ঠান্ডা মানে খাওয়া যাবে, সেই জন্য আমি একটু বেশি পরিমাণেই বানাবো, সেই জন্য আমি এখানে দুটো আম নিয়েছি। আর এগুলো কিন্তু আমাদের গাছের আম, এত সুন্দর এই আমগুলো মিষ্টি, মানে কি বলবো, দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দর আর কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে আমটার। তো দেখুন দুখানা আম নিয়েছি আর এখানে একটা কাঁচা আম নিয়েছি। এবার আমি কি করব, আমগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আমগুলো ছাড়িয়ে ভালো করে কিন্তু একদম ছোট ছোট করে টুকরো করে, এরকম ছোট ছোট টুকরো করে আমগুলো কেটে নিয়েছি। কাঁচা আমটাও ঠিক একইভাবে ছাড়িয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই আঁটিগুলো কিন্তু আমার কোনো কাজে লাগবে না, তো আমি সেজন্য আঁটিগুলোকে সরিয়ে দিচ্ছি। শুধু শাঁসটা আমি নেব।
দেখুন, এবার এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তাহলে চলুন এবার আমটা সেদ্ধ করা শুরু করব। আমগুলো সেদ্ধ করার জন্য আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ায় একটু জল দিয়ে দেব, খুব বেশি না, অল্প একটু জল দিয়ে দিলাম 1 কাপের মতো। এবার জলটাকে ভালো করে প্রথমে একটু গরম করে নেব, তারপর আমি আমগুলো দেব। জলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে, জলটা ফুটছে। এবার আমি সব আমগুলো দিয়ে দেব। পাকা আম কাঁচা আম দুটোই কিন্তু আমি একসাথেই দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে জলের সাথে আমগুলোকে একটু মিশিয়ে দেব। এবার এটাকে আমি একটা চাপা দিয়ে দেব, দিয়ে 5 মিনিট মতো এটাকে সেদ্ধ করে নেব। 5 মিনিটে কিন্তু একদম এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে রাখতে হবে। তো এবার আমি 5 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এসেছি। এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে আমগুলো কতটা সেদ্ধ হয়েছে। যেহেতু পাকা আম একদমই নরম, তো এগুলো আর কি সেদ্ধ করার মানে দরকার সেরকম পড়ে না, তবু একটু সেদ্ধ করে নিলে কি হবে, ম্যাঙ্গো ফ্রুটিটা খেতেও ভালো হবে আর অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। আর কাঁচা আমগুলো একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন ভালোভাবে কিন্তু একদম আমটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, মানে একদম আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একদম পুরো সেদ্ধ হয়ে গেছে আমটা। এই দেখুন। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে এটাকে কিন্তু একদম ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। নিয়ে তারপর আমি মিক্সিতে এটাকে পেস্ট বানিয়ে নেবো একদম। তাহলে ঠান্ডা করে ফিরে আসছি। আমটা একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। তো আমি এবার আমটা পেস্ট বানাবো, তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে আমটা আমি দিয়ে দেব। সব আমটা আমি দিয়ে দিচ্ছি। এবার কিছুটা বরফের টুকরো নিয়েছি, সেটা এবার দিয়ে দিচ্ছি। এবার এখানে দেখুন আমি এক বাটি চিনি নিয়েছি, এবার চিনিটা দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সির ঢাকাটা লাগিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে আসছি। দেখুন পেস্টটা আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। আর দেখুন কত সুন্দর একদম ফাইন পেস্টটা বানানো হয়েছে দেখুন, আর কালারটা কত সুন্দর এসছে। এবার এটাকে ভালোভাবে একটু ছেঁকে নিতে হবে। যদি এর মধ্যে কোনো লাম্পস কিছু থেকে থাকে সেটা কিন্তু ছাঁকনির মধ্যে আটকে যাবে আর পিওর পাল্পটা কিন্তু আমরা পেয়ে যাব। তো তার জন্য আমি একটা ছাঁকনি দিয়ে এটাকে ভালোভাবে ছেঁকে নেব। দেখুন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ছাঁকনির মধ্যে এটা দিয়ে দেবো পাল্পটা, দিয়ে এবার ভালোভাবে কিন্তু এটাকে ছেঁকে নেব। এইভাবে নাড়লে কিন্তু পাল্পটা একদম তলায় বাটির মধ্যে ভালোভাবে পড়ে যাবে। একটু এইভাবে নাড়তে হবে। আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাটির মধ্যে পড়ছে, একদম কিন্তু পিওর পাল্পটা পড়ছে। এইভাবে আমটা আমি মানে ছেঁকে নেব ভালোভাবে। দেখুন বন্ধুরা, আমি আমের পাল্পটা কিন্তু ছেঁকে নিয়েছি। ছাঁকার পরে দেখুন কতটা ছিবড়ে এর মধ্যে আটকেছে। এইভাবে ছেঁকে নিলে কিন্তু একদম এই ছিবড়েগুলো ওই ছাঁকনির মধ্যে আটকে যাবে আর পিওর পাল্পটা কিন্তু দেখুন কত সুন্দরভাবে বেরিয়েছে। এবার এটাকে আমি তুলে ফেলে দেব। দিয়ে এবার বাকি যে আমের পাল্পটা আছে সেটাও কিন্তু আমি একইভাবে ছেঁকে নেব।
এটাও দিয়ে দিলাম। দিয়ে ঠিক একইভাবে আমি এটাকেও ছেঁকে নেব। এইভাবে একটা ছোট চামচ দিয়ে এইভাবে একটু নাড়লেই কিন্তু একদম পাল্পটা পড়ে যাবে তলায়। দেখুন বন্ধুরা, কতটা আমের পাল্প এখানে বেরিয়েছে আর কত সুন্দর হয়েছে দেখুন। একটুও কিন্তু এইভাবে ছেঁকে নিলে একটুও কিন্তু দানা ভাব থাকবে না এর মধ্যে, একদম পিওর মানে মসৃণ একদম। দেখুন কতটা সুন্দরভাবে পড়ছে এটা। তো এটা যেহেতু এখন অনেকটাই ঘন, তো এবার এটাকে আমি ঠান্ডা জল দিয়ে গুলে নেব। অবশ্যই কিন্তু ঠান্ডা জল দেবেন। এইভাবে আমি ঠান্ডা জল দিচ্ছি আর এটাকে ভালোভাবে এইভাবে গুলিয়ে নেব। নিয়ে একটু পাতলা করে নিতে হবে এইভাবে। আর একটু আমি জল দিয়ে দেবো। ম্যাংগো ফ্রুটিটা সবসময় দেখবেন একটু পাতলাই হয়, দোকান থেকে যেমন আমরা কিনে খাই, তো সেই জন্য এটাকে জল দিয়ে এটাকে বাড়িয়ে নিতে হবে। ম্যাংগো ফ্রুটি কিন্তু আমার অলমোস্ট রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি গ্লাসে আর বোতলের মধ্যে ঢেলে নেব। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি ম্যাংগো ফ্রুটিটা কতটা সুন্দর হয়েছে। দেখুন একবার কতটা সুন্দর লাগছে, পুরো যেমন আমরা দোকান থেকে কিনে খাই একদম ডিটো সেরকমই হয়েছে, বরঞ্চ তার থেকে ভালো। বাড়িতে যেহেতু যে কোনো জিনিস বানালে সেটা কিন্তু বেশি ভালো হয় খেতে। দেখুন একবার কতটা সুন্দর লাগছে। আর এইভাবে আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দেবেন, আর একদম যখনই মন চাইবে ঠান্ডা ঠান্ডা বার করে খাবেন, মানে ভীষণই ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতে তো একদম ভীষণই ভালো হয়, মানে কি বলবো, একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে খেতে। বন্ধুরা, এবার আমি ম্যাংগো ফ্রুটিটা ট্রাই করে খেয়ে আপনাদেরকে বলবো যে কেমন হয়েছে। এটা দারুণ হয়েছে, দারুণ, একদম পুরো দোকানের মতো ডিটো হয়েছে। ঠান্ডা ঠান্ডা ভীষণই ভালো লাগছে খেতে। আর বাড়ির মানে গাছের আম, মানে এত সুন্দর খেতে হয়েছে এটা কি বলবো। আমগুলো যেহেতু ভীষণই মিষ্টি, খেতে খুব সুন্দর, সেজন্য ম্যাংগো ফ্রুটিটাও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে খেতে। মানে কি বলবো, মনে হচ্ছে যেন খেয়েই যাই, এতটা সুন্দর হয়েছে খেতে এটা। তো আশা করব আপনাদের এরকম ভালো লাগলো আজকের রেসিপিটি। তো এবার থেকে আশা করব আপনারা দোকান থেকে ম্যাংগো ফ্রুটি কিনে খাবেন না, এইভাবেই বাড়িতেই বানিয়ে সকলকে খাওয়াবেন, নিজেও খাবেন, ভীষণই ভালো লাগবে। আর একদম কম খরচে খুব তাড়াতাড়ি চটজলদি এটা একদম তৈরি হয়ে যায়। আর এটাকে কিন্তু স্টোর করে ফ্রিজে আপনারা বানিয়ে রেখে দিতে পারবেন বেশি করে, আর যখনই মন চাইবে তখনই খেতে পারবেন। তাহলে আশা করব আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু tanusri rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তাহলে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটি রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।